হ্যালো, আমি Sushmita, unlimited moves with Sush আমার এই চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের ভিডিও নতুন যারা exercise স্টার্ট করছো তাদের জন্য। তাই exercise শুরু করার আগে কিছু কথা না বললেই নয়। এক্সারসাইজের মেন ফান্ডা কি? জাস্ট বডি মুভমেন্ট, তাই তো? আমি অনেককেই বলতে শুনেছি যে আমি সারাদিন যা কাজ করি তাতে আর exercise লাগে না। ন্যাচারালি আমরা প্রতিনিয়তই কিছু না কিছু কাজ করেই চলেছি, কিন্তু এই কাজের বডি মুভমেন্ট আর এক্সারসাইজের বডি মুভমেন্ট কি এক? না। আমরা সারাদিন যে দৌড়ঝাঁপ করি তা কিন্তু কোনো নিয়ম মেনে করি না। এক্সারসাইজের যে বডি মুভমেন্ট সেখানে কিছু নিয়ম আছে, যেমন এক্সারসাইজের মধ্যে রেস্ট নিতে হবে, সামনের দিকে ঝুঁকে exercise করলে ব্যাকের exercise করতে হবে, নিঃশ্বাস নেওয়া এবং ছাড়া এগুলো একটু নজর দিতে হয়। তাই এক্সারসাইজের বিষয়গুলো একটু জেনে বুঝে করে তারপরে যদি exercise করি, যেমন মাসেলস, লিগামেন্ট, হাড়, টিস্যু, এগুলো যে আঘাত পাই আমরা, ব্যথা হয়, এগুলো থেকে আমরা নিজেদের কিন্তু মুক্ত রাখতে পারি। তাহলে জেনে নেওয়া যাক এক্সারসাইজের বেসিক ফান্ডামেন্টস কি কি। এক নম্বরে আমি রাখছি বডি মাসেল স্ট্রেংথ, 2 নম্বর বডি ব্যালেন্স, 3 বডি ফ্লেক্সিবিলিটি, 4 কার্ডিও কেয়ার, 5 হচ্ছে কোর স্ট্রেংথ ট্রেনিং বা exercise. ফার্স্ট আমরা যেটা বলেছিলাম বডি মাসেল স্ট্রেংথ, স্ট্রেচিং এর মাধ্যমেই কিন্তু মাসেল স্ট্রং হয়, আর এটা হলেই কিন্তু আমরা সেকেন্ড আর থার্ড অপশনটা আমরা করতে পারবো, বডি ব্যালেন্স আর বডি ফ্লেক্সিবিলিটি। তাহলে বডি মাসেল স্ট্রেংথ করতে গেলে কি করব? স্ট্রেচিং, হোল বডি স্ট্রেচিং। ভালো করে বডি স্ট্রেচ হয়ে গেলে তারপরে কিন্তু আমরা বডি ব্যালেন্স আর বডি ফ্লেক্সিবিলিটি exercise গুলো করতে পারবো। ঠিক তেমনি ভাবেই বডি ব্যালেন্স আর বডি ফ্লেক্সিবিলিটি যদি ভালোভাবে হয়ে যায় তাহলে তারপর আমরা কার্ডিও এক্সারসাইজটা ভালোভাবে করতে পারি, কারণ কার্ডিও exercise মানে হচ্ছে মুভমেন্ট বেশি দরকার। তাই কার্ডিও exercise আর 5 নম্বরে ছিল কোর ট্রেনিং, যেটা কোর স্ট্রেংথ exercise, এটা কিন্তু দুটো অ্যাট এ টাইম আমরা চালাবো, কার্ডিও আর core strength.
Hello friends, first আমরা স্টার্ট করছি নেক আর হেড স্ট্রেচিং দিয়ে। নেক স্ট্রেচিংয়ে আমরা হাতটাকে লক করলাম, ডান দিকে মাথাটাকে একটু ঝোঁকালাম। এবার আমাদের ফিঙ্গার টিপসগুলো দিয়ে হালকা করে একটু প্রেস করলাম।
10 কাউন্ট করলাম, উঠিয়ে নিলাম। এবার বাঁ দিকটা। এটা হচ্ছে প্রপার স্ট্রেচিং। এভাবেই 10 বার করতে হবে, 5 বার লেফট সাইড, 5 বার right side. Front and back stretching করবো এবার। খুব ভারী স্ট্রেচিংয়ের দরকার নেই। এখানে আমরা যে হাত দিয়ে চেপে ধরে আছি, তখন আমাদের যে double Chin আছে, অতিরিক্ত মাংসটা এটা অনেকটা কমে যায়। হালকা করে প্রেস করছি। যখন আমরা ফ্রন্টে আসছি তখন আমাদের ঘাড়টাকে একদম নিচের দিকে নামছি না, চিনটাকে এই গলার কাছে টাচ করবে। 10 কাউন্ট করছি, ছেড়ে দিচ্ছি। আবার এটা হলো ব্যাক অ্যান্ড ফ্রন্ট। এবার আমরা করছি সাইড স্ট্রেচিং। দুটো হাতকে লক করলাম প্রথমে, জেন্টল প্রেস করব, 10 কাউন্ট করব, আবার সরে আসলাম, লেফট সাইড, হালকা প্রেস, আবার 10 বার কাউন্ট করব, 5 বার লেফট, 5 বার রাইট। এইভাবে হয়ে গেল আমাদের তিনটে সেটের মধ্যে স্ট্রেচিং কমপ্লিট।
আর একটা স্ট্রেচিং আমরা দেখাই। 10 কাউন্ট করব, হালকা প্রেস, ব্যাকে প্রেস করলাম। এটা পুরোটা একটা সেট। এভাবে 10 টাইমস।